কে দিল পিরিতের বেড়া লিচুর।
আরে বাবা রে, কি বড় সাপ!
বাবা আমার এটা তাবিজ দেন।
হে বৎস, তুই তো প্রেমের তাবিজ নিতে এসেছিস রে।
হ্যাঁ হ্যাঁ আপনি ঠিক বলেছেন, ঠিক বলেছেন, ধরতে পারছেন আপনি।
আমি মানুষের অন্তর জানি, সব দেখতে পাই আমি ধ্যান করে। হ্যাঁ, এবার তুই তাবিজটা নিয়ে চলে যা।
ফু দেন।
খাইছে রে, এমন বড় সাপ বাপের জীবনে দেখি নেই। চল এই সাপ ধরতে হবো, তাতে সাপুরের কাছে যায়।
হ চল সাপুরের কাছে যাই।
বন্ধু চল উনার কাছে কয়, উনি সাপ ধরতে পারে নাকি?
আরে হ্যাঁ তো নূরা পাগলা, হ্যাঁ কবিরাজগিরি করে, হ্যাঁ কি সাপ ধরতে পারে?
হক মাওলা, তোরা নিশ্চয়ই কোনো সমস্যায় পড়েছিস, বল আমার কাছে, আমি তোদের সমস্যার সমাধান করে দেব।
নূরা পাগলা বাবা, আমরা তো ওখানে বড় একটা সাপ দেখছি, আপনি কি সাপ ধরতে পারেন?
এই নূরা পাগলা খালি কবিরাজগিরি করতে পারে না, সাপ, বিচ্ছু, ভয়ঙ্কর পোকামাকড় সব ধরতে জানে। এই দেখ, এই বিনও সবসময় আমার সাথে রাহি। চল আজকে সাপ ধরে আসি।
বাবা এই জায়গা সাপ দেখছি বাবা, এই জায়গা, এই জায়গা।
এ তো যেমন তেমন সাপের গন্ধ না রে, এ তো মনে হইতেছে কাল নাগিনীর গন্ধ। কোনো সমস্যা নাই, বিনটা বাইর করে নেই।
দেখি বাবা ব্যাগটা আমাকে দেন।
নেন।
আল্লাহ বাবা কি হলো, বাবা আল্লাহ কি হলো, আয় হায় বাবা কি হলো, বাবা কি হলো, আয় হায় আয় হায় আয় হায় বাবা কি হলো, আয় হায় আয় হায় বাবা। বাবা বাবা উঠেন, বাবা উঠেন, বাবা উঠেন, বাবা উঠেন, উঠেন উঠেন বাবা উঠেন।
এ ভাই কি হইছে? আমি এখানে কে?
ভাই আপনি তো সাপ ধরতে আইছিলেন।
আমার আর সাপ ধরান লাগবো না, এর তো কবিরাজগিরি করাই ভালো, দুই একটা ফু ফটকা দিলে হয়ে যায়। ভাইকে ভাই তোমরাই।